উত্তেজনা তুঙ্গে। তারা কয়েকটি গ্রামে গুলি চালায় এবং বাংলাদেশি কিছু নিরীহ লোকজন হতাহত হয়। উত্তেজনার উত্তরে ঢাকায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক বসে। সেনাপ্রধান বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু ভয়ও পাই না। প্রথম দিন নজরদারি ও গোয়েন্দা যুদ্ধ। সকালেই JY-11B রাডারগুলো সীমান্তে স্থাপন করা হয়। আকাশে ওড়ে UAV drone, তারা শত্রুর চলাফেরা শনাক্ত করে। স্পার RSO satellite থেকে আসা ছবি দেখে বোঝা যায় মায়ানমার সেনা জমায়েত করছে। সেনা সদর দপ্তরের রিপোর্ট আসে, enemy battalion spotted 5 kilometers from Tumbru border, awaiting orders. দ্বিতীয় দিন প্রস্তুতি। বর্ডারে এগিয়ে যায় ভারমন্ট 5 লাইট ট্যাঙ্ক এবং SH-15 self propelled howitzer. তাদের কামান ঘুরে যায় শত্রুর দিকে, কিন্তু এখনও ফায়ার হয়নি। মেটিজ এম মিসাইল ইউনিট পাহাড়ের গায়ে অবস্থান নেয়। রেডিও বার্তা, অপারেশন সূর্য রক্ষা begins now, no retreat. তৃতীয় দিন শত্রুর প্রথম আক্রমণ। রাত 2টায় মায়ানমারের একটি স্কোয়াড সীমান্ত পেরিয়ে আসে, কিন্তু অপেক্ষা করছিল FM-90 missile system. শত্রুর ড্রোন আকাশে উঠতেই ধ্বংস হয়ে পড়ে যায় আগুনের গোলায়। বিজিবি ও সেনাবাহিনী একসাথে পাল্টা আক্রমণ করে। সিসিটিভি ড্রোন ফিডে দেখা যায় শত্রু পালিয়ে যাচ্ছে। চতুর্থ দিন নৌপথে ভয় দেখানো। চট্টগ্রাম বন্দর ছেড়ে বের হয় টাইপ 035G submarine, minus silent ও মারাত্মক। শত্রুর নৌসীমার 10 কিমি দূরে এসে C-802A missile lock করে। শত্রু রাডারে বিপ বিপ সংকেত ওঠে। মায়ানমার নৌবাহিনী নিজেরাই সরে যায়, তাদের জাহাজ ফিরে যায়, কারণ জানে Bangladesh has underwater eyes and steel teeth. পঞ্চম দিন আকাশে গর্জন। মিগ-29 ও F-7 BGI fighter jet উড়ে যায় সীমান্ত বরাবর। একটি শত্রু হেলিকপ্টার ঢুকতেই ইগলা এস হাতে সেনা শূন্যে তাক করে গুলি ছোড়ে, বিস্ফোরণে আকাশ রাঙা হয়ে যায়। জনগণ চিৎকার করে, বাংলাদেশ জিন্দাবাদ। ষষ্ঠ দিন প্রতিপক্ষের মনোবল ভেঙে পড়ে। শত্রু টের পায় বাংলাদেশের সেনারা শুধু সাহসী না, তারা অস্ত্রে, প্রযুক্তিতে ও গোয়েন্দায় অনেক এগিয়ে। তারা নিজেদের ঘাঁটি সরাতে শুরু করে। বাংলাদেশ কোনো আগ্রাসন করে না, কিন্তু অবস্থান ধরে রাখে। সপ্তম দিন বিজয়, যুদ্ধ নয়। কূটনৈতিক চাপে পড়ে মায়ানমার শান্তি চুক্তিতে সই করে। বাংলাদেশ বলল, আমরা যুদ্ধ চাই না, তবে যদি আসে আমরা প্রস্তুত। উপসংহার, এই গল্প কেবল কল্পনা হলেও এর পেছনে বাস্তব অস্ত্র ও কৌশলগত শক্তি রয়েছে।
বাংলাদেশের আধুনিক অস্ত্র যেমন submarine, missile, drone, radar, fighter jet ও স্যাটেলাইট, এগুলো শুধু প্রতিপক্ষকে ভয় দেখাতে না, প্রয়োজনে প্রতিরোধ করতে পারেও। গল্প কয়েকটি গ্রামে গুলি চালায় এবং বাংলাদেশি কিছু নিরীহ লোকজন হতাহত হয়। উত্তেজনার উত্তরে ঢাকায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক বসে। সেনাপ্রধান বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু ভয়ও পাই না। প্রথম দিন নজরদারি ও গোয়েন্দা যুদ্ধ। সকালেই JY-11B রাডারগুলো সীমান্তে স্থাপন।